বছর বছর থিম পুজোর সংখ্যা বাড়ছে পাল্লা দিয়ে, কিন্তু তা সত্ত্বেও প্রাচীন কিছু বাড়ির পুজো এখনো বেশ জাঁকজমক করেই হয়। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে ঠিক এমনই এক উদাহরণ হলো ডোমকলের সান্যাল বাড়ির দুর্গাপুজো। এবার এই পুজো ১৮১তম বর্ষে পদার্পণ করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নদীর ধারে কাশফুল রীতিমতো হেসে খেলে কথা বলছে শরতের বাতাসের সঙ্গে। পাশাপাশি মেঘ রোদ্দুরের লুকোচুরি ও ছিটে ফোটা বৃষ্টির সঙ্গে শিউলির সুগন্ধ বলে দিচ্ছে আর বেশি দেরি নেই মায়ের মর্তে আগমনের। একদিকে যখন জাঁকিয়ে চলছে থিম পুজো, অপরদিকে তখন প্রাচীন রীতি মেনেই বাড়ির পুজোগুলিও বেশ জাঁকজমক করে হয়ে থাকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে। ঠিক এমনই এক উদাহরণ হলো ডোমকলের সান্যাল বাড়ির দুর্গাপুজো। এবার এই পুজো ১৮১তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোর প্রতিষ্ঠাতা হলেন সুধীর কুমার সান্যাল। বাড়ির ছেলে জহর সান্যাল জানান, আমাদের পূর্বপুরুষদের এই পুজোয় প্রতিমা তৈরি হয় কুমোরটুলি থেকে। পুরনো রীতি মেনেই আনন্দের সঙ্গে আমরা পুজো করে থাকি।
এবার ১৮১ বছর পড়লো। আমার এখানে ডোমকলের ভাতশালা প্রতিষ্ঠাতা হলো বাবা করেছিলেন ডাক্তার সুধীর কুমার সান্যাল। তারপর থেকে আমাদের পুজো চলতে আরম্ভ করেছে, এখনও চলছে। এবার সবাই আসেনি, এখন শেষ দায়িত্বে আমি বাড়িতে থাকি যেহেতু, সেহেতু আমি এই পুজোটা সব কিছু কমপ্লিট আমি করি। আর আমাদের ঠাকুর তৈরি হয় কুমারটুলি থেকে।
সান্যাল পরিবারের কনিষ্ঠা পুত্রবধূ বলেন, আমি বিগত বহু বছর কলকাতার পুজো দেখিনি, কারণ ভীষণ আনন্দে সকলে মিলে মেতে উঠি, তাই আর বাইরে যায় না।
আমার ২৮ বছর হয়ে গেছে এই বাড়িতে বিবাহিত জীবন। তো এই ২৮ বছর আমি কোনোদিন কলকাতার পুজো দেখিনি। আমার এত ভালো লাগে বাড়ির পুজো। আমাদের মহালয়ার দিন তর্পণ করে আসার পর থেকেই চলে জোর কদমে প্রস্তুতি। এমনিও প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে, ঠাকুর দুমাটি হয়ে গেছে, প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, তারপরে হচ্ছে ঠাকুর রং করতে আসবে। আর আমাদের এবারে পুজো শুরু হচ্ছে পঞ্চমীর দিন ৮ই অক্টোবর সকাল ৭:৩২-এ পঞ্চমী ছেড়ে যাচ্ছে। তারই ২ ঘন্টা পর থেকে আমাদের ষষ্ঠী পুজোয় বসে যেতে হবে। রাত্রিরে অধিবাস, একদম পুরো সময় নির্ধারণ করে আমরা পুজোটা কমপ্লিট করি। বাড়ির মেয়ে বউরা মিলেই ভোগ রান্না করি, সমস্ত কিছু কাজ আমরা বাড়ির সবাই মিলেই করি এবং ভীষণ আনন্দ হয়। সন্ধ্যেবেলায় সেজে গুজে মন্দিরের বাইরে সব আমরা বসে থাকি, লোকজন আসে, ঠাকুর দেখতে আসে, দূর দূরান্ত গ্রাম থেকে আসে, ডোমকল থেকে আসে। ভীষণ মজায় কেটে যায় কটা দিন। গোটা বছর আমরা এই দিনটার জন্য তাকিয়ে থাকি।
নিজেদের বাড়ির পুজো নিয়ে সান্যাল বাড়ির ছোট মেয়ে দেবাদৃতা সান্যাল কি বললেন শুনে নেব তার মুখেই।
খুবই ভালো লাগছে, আর যেহেতু বাড়ির পুজো তো বেশি ভালো লাগছে। প্রতি বাঙালি তো দুর্গা পুজোর জন্য ওয়েট করে, সেভাবে আমরাও ওয়েট করছি। পুজো আমি বলতে পারি যে এটা আমার বাড়ির পুজো, পাড়ার পুজো ক্লাবের পুজো থেকে অনেক আলাদা।
কোনো চিন্তা ভাবনা?
বাড়ির পুজো ছেড়ে যেতে ইচ্ছা করে না, যাওয়া হয়ে ওঠে না কোথাও।
আচ্ছা।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।